পাকা চুল বা দাড়ি তুলে ফেলা যাবে কিনা বা তুলে থাকলে কোনো শাস্তি হবে কিনা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অনেক সময় দেখা যায় আমাদের মাথার চুল একটা দুইটা বা কয়েকটা পেকে যায় অনেক লোক সেগুলোকে খুঁজে খুঁজে তুলে ফেলেন কারণ তিনি বুড়া হতে চান না আসে না না এই রোগটা আমাদের মধ্যে নবী করিম সাল্লাহ্লাম রেখাদিসে পরিষ্কার ভাবে তিনি নিষেধ করেছেন তোমাদের মাথায় কোনো চুল পাকলে সেগুলো তুলবে না যদি তোমার সে পাকা চুলগুলোর কারণে তোমার কাছে বিব্রত মনে হয় ভালো না লাগে তুমি মেহেদি বা এরকম ন্যাচারাল কালার যেটা ব্ল্যাক অন্য কালার সে কালার দিয়ে তুমি কালারফুল করো এবং বিশেষ করে কোন চুলের ফাঁকে ফাঁকে আজকাল তো মেহেদি জাতীয় কালার করলে সেটা একজন স্টাইলও হয় কিন্তু নবী করিম সাল্লা পাকা তুল তুলতে নিষেধ করেছেন পাকা চুল তোলার ব্যাপারে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন কেন নিষেধাজ্ঞা আরোপ করেছেন আমরা এতদিন বুঝি নেই আমি গত কয়েকদিন আগে নিয়ে অনলাইনে করতে করতে দেখলাম যে পৃথিবীর অনেক দেশের বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে রীতিমতো এগুলোর উপরে অনেক দারুণ দারুণ তথ্য আমাদেরকে দিয়েছে পাকা চুল তুললে ওই জায়গায় অনেক সময় ইনফেকশন হতে পারে ক্যান্সার পর্যন্ত হতে পারে